চোখের তারা তুই।
ও ছোটি বিবি, বুড়ো হয়েছি, আবার কবে তোমার সঙ্গে দেখা হবে? আর দেখা হয় কি না হয়, বুড়ো হয়েছি তো, কিছুই তো বলা যায় না। ছোটি বিবি, তুমি একটু আসবে না আমার কাছে? দাদা সাহেব, তুমি খুব পচা, বলবে না আমাকে?
কেন তোমরা আমায় উইক করে দিতে চাইছো দাদা সাহেব, কেন? কিন্তু একটা কথা তুমি ঠিকই বলেছো দাদা সাহেব, হয়তো আর কোনোদিনও তোমার সঙ্গে আমার।
আচ্ছা বলছি যে হোস্টেলে ভিজিটার্স লিস্ট দিতে হয়, তো দাদা ভাবি তোমাদের আমি রাখবো তো?
আমি কি না দেখে থাকতে পারবো?
ওমা, তুমি তো আর একা যাবে না, গেলে তো আমাদের সঙ্গে যেতে হবে, তাই তোমার নাম আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই।
আমার নামটাও রাখতে পারো পাপা আঙ্কেল, আমি যদি কখনো যাই।
হ্যাঁ বাবা, তুমি কি ওকে ভালো করে বুঝিয়ে দাও, ওই রোববার ভিজিটার্স ডে বলে ও যেন আশা না করে আমি প্রত্যেক রোববার ওকে দেখতে যাব।
বারে বাহ, সব রোববার সবার বাড়ি থেকে কেউ না কেউ যাবে, আর তুই অত কাছে থেকেও কি জানি।
না না দাদা, আমার ওকে প্যাম্পার করা ছাড়া অনেক কাজ আছে। আগেই নিজেকে প্রমাণ করুক, তারপর দেখা যাবে। আর আমি গিয়েই বা কী লাভ? আমি গেলে তো কোনো মোক্ষ লাভ ঘটবে না, ওর প্রয়োজনটুকু মিটে গেলেই হলো।
আমি এক্সপেক্টও করি না তুমি আমাকে দেখতে আসবে।
না না, জীবনেও করো না। আর যদি সেটা বুঝে থাকো তাহলে সেরকম একটা কিছু হওয়ার চেষ্টা করো, যাতে একটা স্কলারশিপ পাও আর এই বাবার টাকা তোমাকে না নিতে হয়। তোমার পেছনে ফালতু টাকা খরচ করার থেকে একটা অনাথ বাচ্চার পেছনে টাকাটা খরচ করলে দেশের একটা বড় কাজ করা হবে।
এই তুতুলের লেখাপড়ার খরচ নিয়ে তোকে কে ভাবতে বলেছে রে? হ্যাঁ,
এতদিন যেভাবে চলেছে সেভাবেই চলবে।
না ভাবি, এতদিন তোমাদের কাছে ছিল, তোমরা খরচ করেছো, ওই ভরসে ঘি ঢেলেছো। এখন আমার ঘাড়ে গিয়ে উঠবে তো আমাকে ভরসে ঘি ঢালতে হবে।
আরে যে মেয়ে, দেখো আবার স্কুল থেকে যেন গার্জেন কল না হয়, আমি কিন্তু যাবো না। ও যা ব্যবস্থা করার স্কুল করবে।
বিটিয়া, পারবি না তুই এদের এই অপমানের জবাব দিতে পারবি না? তুইও তো মানুষ। আমি আর যাই করি না কেন আমার বিটিয়াকে অমানুষ তো বানাইনি। যারা নিজেদের মানুষ বলে দাবি করে, আমার বিটিয়া তাদের থেকে অনেক বেশি মানুষ, অনেক বেশি। পারবি না তুতুল, মানুষ হয়ে ওদের প্রত্যেকটা অপমানের জবাব দিতে পারবি না তুই? পারবি না তুতুল সোনা?
না না আয়ুষ, কালকে যেটা তুই করেছিস সেটা ঠিক করিসনি। নিজেদের বাড়ির ব্যাপার নিজেদের বাড়ির মধ্যেই রাখতে পারতিস। দুম করে হঠাৎ লেখাকে ফোন করে ওইসব কথা বলতে গেলি কেন?
তুই যে এটা করলি, এতে কি হবে বলতো? এতদিন সংসারটা তবু একটা জোড়াতালি দিয়ে চলছিল, এবার কিন্তু ওটা ভাঙবে। আচ্ছা, তোর বাবা যদি আজ থেকেই পার্মানেন্টলি লেখার বাড়িতে থাকতে শুরু করেন, তাহলে তুই কি করতে পারিস আয়ুষ?
আমার তো মনে হয় না আমি কোনো অন্যায় করেছি। নিজের মায়ের চোখের জল দেখেও যদি আমি চুপ করে থাকতাম, তাহলে সেটা মানুষ হিসাবে, একজন সন্তান হিসাবে সবথেকে বড় অন্যায় হতো। বাবার যদি মনে হয় বাবা ওখানে গিয়ে থাকবে তাহলে থাকবে, কিন্তু তার আগে আমার মাকে ডিভোর্স দিতে হবে। দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না।
আর বৌদি, তোমাকেও আমি মানে কি বলি বলো, অল্প বয়সের ছেলে মেয়ে, ওদের সবসময় মাথা গরম থাকে। তুমি হঠাৎ ওকে তোমাদের ব্যাপারে কেন ইনভলভ করতে গেলে? এই যে দাদা সবার সামনে দিয়ে দুমদুম করে পা ফেলে চলে গেল, কোথায় গেল নিশ্চয়ই তুমি গেস করতে পারছো, কিন্তু কিছু কি করতে পারছো, পেরেছো? তো যেটা তোমার হাতে নেই সেটা নিয়ে এতদিন পর কেন অশান্তি শুরু করলে তুমি?
কেন তোমরা শুধু শুধু আমাকে তখন থেকে অ্যাকিউজ করে যাচ্ছ আমি বুঝতে পারছি না। আমি কাউকে ইনভলভ করিনি, আয়ুষকে ইনভলভ করিনি, ও নিজে থেকে ইনভলভড হয়েছে। যদি আমার কথা বিশ্বাস না হয় ওকে একবার নিজে থেকে তোমরা জিজ্ঞেস করো।
ওকে ঠিক আছে, আমি মানলাম, কিন্তু অ্যাট the same time এটাও তো তোমায় ভাবতে হবে যে ফিল্মটা আমাদের একটা পারিবারিক ব্যবসা এবং এর পেছনে লেখা এবং তার মার অবদান কিছু কম নয়। এখন যদি ওরা দুম করে এই ঘটনার পরে ওরা বলে যে না, আমরা এর মধ্যে ইনভলভ থাকবো না, আমরা নিজেদেরকে এই কোম্পানি থেকে উইথড্র করলাম, তখন কি করবে বলো?
কিন্তু আমার মায়ের চোখের জলের বিনিময়ে আমার বাবার ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, সেটা তো আমি মেনে নিতে পারবো না কাকাই। দরকার পড়লে দরকার পড়লে লেখা আন্টিকে ছাড়া বিজনেস হবে। এ পৃথিবীতে কিছুই ইনএভিটেবল নয় কাকা।
আয়ুষ, আয়ুষ, এটা তো রাগের কথা। এই ব্যাপারটা তুই একটু ট্যাক্টফুলি হ্যান্ডেল কর প্লিজ।
আয়ুষ কাল যা করেছে উপযুক্ত ছেলের কাজ করেছে, কোনো ভুল করেনি। বরং এতদিন আমরা যা পারিনি ও তা পেরেছে।
মা, আমি বলছিলাম কি যে এইবার তুমি মধুশ্রীর সঙ্গে আয়ুষের এনগেজমেন্টটা করিয়ে দাও। মানে আমি যেটা বলতে চাইছি যে ওর বিয়ে হলে দাদা যদি খানিকটা।
আমার বিয়েটা আমার নিজের জন্য করা কাকাই, তোমাদের ফ্যামিলি বিজনেসকে সুরক্ষিত করার জন্যও নয়, আর আমার বাবার চরিত্র শুদ্ধির জন্যও নয়।
ঠিক আছে, আমার জন্যই তো যত অশান্তি আর ঝামেলা। ঠিক আছে, আমি আমি নয় লেখার কাছে গিয়ে ওর পায়ে ধরে ক্ষমা চেয়ে আসবো, তাহলে তো সব শান্তি নাকি?
মা,
খবরদার জয়া, জীবনে কখনো তুমি রুখে দাঁড়াওনি বলে তুমি সকলের কাছে করুণার পাত্র হয়ে দাঁড়িয়েছ। এবারে একবার অন্তত পক্ষে রুখে দাঁড়াও।
মা, মা, আমি তো একটা স্ট্যান্ড পয়েন্ট রেখে আমি লড়াইটা শুরু করেছি। প্লিজ আমায় হারিয়ে দিও না, প্লিজ মা।
ডিয়ার বাড়িমা, আমি চলে যাচ্ছি, তোমরা আমাকে খুঁজো না।
যদি কোনো দিন মধুপুরার আর তোমাদের অহংকার হয়ে উঠতে পারি, সেদিন আমি নিজেই ফিরে আসব। ভালো থেকো। শুধু আমার চাঁপা ফুল গাছটায় রোজ একটু জল দিও, তাহলেই আমার কথা মনে পড়বে। ওই গাছটা ভালো থাকলে জানবে আমিও ভালো আছি। ইতি তোমার ইতি তোমার মেয়ে, ইতি তোমার আনলাকি মেয়ের মতো তুতুল।
তুতুল বিটিয়া,
তুতুল বিটিয়া কোথায় গেলে? তুতুল।
কি হবে এখন? কি বলবো? কি করে বেরোবো এখন?
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।